চার বছর পরে চাকরি করতে বাইরে যেতেই হতো, এখন গ্র্যাজুয়েশন পর্যন্ত করার জন্য বাইরে চলে যেতে হচ্ছে। আর প্রাইভেট হাসপাতাল, নার্সিংহোম, প্রাইভেট স্কুল, ও টাকার কোনো মা বাপ নেই। একজন মানুষ সারা জীবন ইনকাম করবেন, উপার্জন করবেন, করে যে টাকাটা জমাবেন, শেষ বয়সে যদি দশ দিন বারো দিন একটা ভালো একটা প্রাইভেট নার্সিংহোমে আইসিইউতে থাকতে হয়, সারা জীবনের সঞ্চয় জমা দিয়ে চলে আসতে হবে। একটা প্রাইভেট স্কুলে বাচ্চাকে ভর্তি করবেন, বাপ মার বাকি জীবনে সব সকাল লাভ, সপ্তাহে একদিন মাংস খাওয়া, পুজোর ছুটিতে বেড়াতে যাওয়া, সব লাটে উঠবে। ছেলে স্কুলের মেয়ে স্কুলের মাইনে দিতে গিয়ে প্রাইভেট স্কুলগুলো, প্রাইভেট হাসপাতালগুলোর মাইনের কোনো গাছ পাথর নেই, একেবারে মানে রকেটের মতো করে প্রত্যেক বছর টাকা বাড়ছে, মাইনে বাড়ছে। আমরা বলছি, আমরা বামপন্থীরা, যদি আপনারা আমাদেরকে সেই সুযোগ দেন, আমরা প্রাইভেট স্কুল এবং প্রাইভেট নার্সিংহোমের শিক্ষা এবং চিকিৎসার খরচা আমরা বেঁধে দিতে চাই। ইচ্ছে মতো আর কোনো প্রাইভেট স্কুলের মালিক, ইচ্ছে মতো কোনো প্রাইভেট হাসপাতালের মালিক টাকা নিতে পারবে না, সরকার থেকে ওপর দিকটা বেঁধে দেওয়া হবে। স্বপ্ন হারিয়ে গেছে চোখ থেকে, স্বপ্নগুলো অন্যরকম হয়ে গেছে। স্কুলগুলোর এই অবস্থা। সরকারি হাসপাতাল, বামফ্রন্ট সরকারের সময় একশোটা সমালোচনা করতে পারে কেউ সরকারি হাসপাতালের। কখনো কেউ ভর্তি হতে গেছে, একবারে ভর্তি হতে পারেনি, যেদিন অপারেশন হওয়ার কথা ছিল অপারেশনের ডেট পায়নি, হাসপাতাল অপরিচ্ছন্ন ছিল, কোথাও পানের পিক পড়েছিল, কোথাও সিগারেটের প্যাকেট পড়েছিল, পরিষ্কার হয়নি। একটা সেরে একশোটা সমালোচনা কেউ করতে পারে। এত বড় রাজ্য, এত মানুষ নির্ভরশীল সরকারি হাসপাতালের ওপর। এই কটা হাসপাতাল ছিল, আস্তে আস্তে বাড়ানো হয়েছিল, তাও সমালোচনা ছিল, ত্রুটি ছিল, কেউ অস্বীকার করতে পারবে না। ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা কাজ করতে হবে, মাস গেলে আট হাজার টাকা, ন হাজার টাকা মাইনে, দশ হাজার টাকা মাইনে। ওইটুকু কাজ পেলে গ্র্যাজুয়েশন করা, মাস্টার ডিগ্রি করা ছেলে মেয়ে হাতে একটা দশ হাজার টাকা মাইনের কন্ট্রাকচুয়াল কাজ পেলে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে, এখন এমন অবস্থা হয়েছে। কোনো ছুটি ছাটার ব্যাপার নেই। শরীর খারাপ হলে দুদিন বাড়িতে বসে থাকবে, তিন দিনের দিন গিয়ে শুনবে কাজ থেকে ছাঁটাই হয়ে গেছে। কখন সকালবেলা কাজে যাবে, কখন কত রাতে বাড়ি ফিরবে কেউ জানে না। চাইলে করা যায় না সমকাজে সমবেতনের আইন। আমরা বামপন্থীরা বলছি, সংখ্যার জোরে সুপ্রিম কোর্টের রায় দেখিয়ে ওরা একটার পর একটা ওদের ইচ্ছে মতো আইন পাশ করিয়েছে। যদি আমরা বামপন্থীরা আজ থেকে এক বছর পরে বিধানসভার ভোট হবে, দেখুন আজকে আমাদের কোনো আসন নেই, আমাদের বিধায়ক নেই কোনো বিধানসভায়, পার্লামেন্টে পশ্চিমবাংলা থেকে আমাদের কোনো এমপি নেই। আজ যদি এখানে দাঁড়িয়ে এক কথায় বলে দিই যে কোনো চিন্তা নেই, আমরা সামনের বার ভোট হবে এগারো মাস পরে, আমরা একেবারে শূন্য থেকে দুশো হয়ে যাব। কথাটা বলার জন্য বলা যায়, কিন্তু আমিও যে খুব জোর দিয়ে বলবো এমন নয়, আপনারাও যে খুব বিশ্বাস করে শুনবেন এমন নয়। তাই আমি ওই ভবিষ্যৎবাণীর মধ্যে যাচ্ছি না। কটা আসন পাবো না পাবো এটা আমরা ঠিক করবো না, এটা আমাদের পার্টিতে ঠিক করা হবে না, মানুষ ঠিক করবেন, খেটে খাওয়া মানুষ ঠিক করবেন। তারা যদি মনে করেছেন আমরা শূন্য থাকবো, আমরা শূন্য থাকবো। মানুষ যদি মনে করেছেন আমরা কুড়ি জন এমএলএ জিতবো, কুড়ি বাইশ জন জিতবো, তাই হবে। যদি মানুষ মনে করেছেন আমরা একশোর ওপর এমএলএ জিতবো, তাই হবে। সরকার চালানোর দায়িত্ব মানুষ দিলে আমরা সরকার চালাবো।